হ্যাঁ, এখন হোম ব্রিড আর ইন্ডিয়ান পাখি বুঝবো কিভাবে আমি?
বর্তমানে ডায়ালুট ঢুকতেছে, তারপর হচ্ছে ক্রিমিনো অফলাইন, অ্যালবিনো অপালাইন, তারপর হচ্ছে ডান ফেলো, পেল ফেলো।
মানে ভাই আমি lovebird Farming শুরু করবো কিনা বা ভাবতেছি করবো, এটা ইন ফিউচার কেমন হবে, এটা প্রফিটেবল বিষয় হতে পারে কিনা বা সামনে এটা লস হবে কিনা, তো এটা এই প্রফিট এইটা এইটা সেটা মানে কতই না প্রফিট এখানে। জন আছে যে ইন্ডিয়ান পাখি হোম ব্রিড বলে সেল করে। আসসালামু আলাইকুম everyone, welcome back again guys. আজকে ভিডিওটা সুপার ইন্টারেস্টিং because আজকে আমরা আরেকটা এভিয়ারি ভিজিটের জন্য আসছি, সবার পরিচিত মুখ বা সবার পরিচিত একটা এভিয়ারি। হ্যাঁ, তো আজকের ভিডিওটা সবচেয়ে স্পেশাল বিষয়টা হচ্ছে এই ফার্মের যে ওনার, তিনি একজন স্টুডেন্ট। একজন স্টুডেন্ট হয়েও এতদিন এত বছর ধরে রাবার Farming করছে সাকসেসফুলিভাবে। ওনার আপকামিং মিউটেশন বা উনি কী মিউটেশন ওয়ার্কিং করছে, একজন স্টুডেন্ট হয়েও lovebird Farming এত সুন্দরভাবে কীভাবে করছে, তো আজকে এই বিষয়ে জানবো আমাদের এই ফার্মের ওনার তুহিন ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো এই হলো আমাদের তুহিন ভাই। তো আজকে ওনার সাথেই গল্প হবে, আড্ডা হবে যে উনি lovebird Farming এতদিন ধরে করছে, ওনার experience কেমন, উনি এই সেক্টরে কেন আসলেন বা lovebird ফার্মিংয়ে কেন করতেছেন, একজন স্টুডেন্ট হয়েও কোনো সমস্যা হচ্ছে কি না আদৌ, এই বিষয়ে আজকে আমরা জানতে পারবো তুহিন ভাইয়ের কাছে। চলুন শুরু করা যাক। তো তুহিন ভাই, lovebird Farming কেন করছেন বা লাভবার্ডই কেন?
এই জিনিসটা ভালো লাগে, এই পাখিটাই আমার ভালো লাগে, কারণ অনেক রকম মিউটেশন, আর এটা দিয়ে শুরু করছিলাম। মানে অনেকে বার্জি দিয়ে শুরু করে, এটা দিয়ে শুরু করে, আমার শুরুটাই হয়েছিল আর কি lovebird নিয়ে।
যাক আলহামদুলিল্লাহ। লাভবার্ডের experience বা লাভবার্ডের কত বছর এই জার্নি?
lovebird মোটামুটি 5 থেকে 6 বছর আছি আমি এখানে। আমি 2018 সালের লাস্টের দিক দিয়ে বলা যায় 2019 থেকে শুরু করছিলাম। 2018 সালে যখন হচ্ছে আমার জিএসসি রেজাল্ট দেয়, তখন আমি গিফট হিসেবে আমি চেয়েছিলাম আমাকে একজোড়া পাখি দাও। আমার আম্মু চাইছিল হয়তো তুমি মোবাইল চাও, অন্য কিছু চাও, আমি বললাম না, আমার পাখি লাগবে, আমাকে পাখি দাও। সো ওইটা দিয়ে স্টার্ট হয়।
একজন পাখার প্রেমী বলতে পারি আমরা। আচ্ছা ভাই, এখন আপাতত এই সেক্টর যখন শুরু করছেন তখন কত পেয়ার দিয়ে শুরু করছিলেন?
আমি যখন ফার্স্ট টাইম শুরু করি তখন আমার ছিল এক পেয়ার, কারণ আমি ছিলাম স্টুডেন্ট, সো আমার পক্ষে আর কি বিগ ইনভেস্টমেন্ট করা মানে পসিবল ছিল না। আর স্টুডেন্ট থাকা অবস্থা স্বাভাবিক, বাবা মা এত টাকা দিবে না। সো নর্মালি এক পেয়ার নন রিং দিয়ে শুরু করছিলাম আমি।
আচ্ছা, এখন আপাতত ফার্মে কত পেয়ার আছে
আলহামদুলিল্লাহ মোটামুটি আমার মানে নেক্সট মানে এই ডিসেম্বর জানুয়ারিতে মানে ব্রিডে যাবে এমন আলহামদুলিল্লাহ 20 পেয়ারের মতো রেডি করতেছি।
ভাই? এখন আপাতত আপনি কোন কোন মিউটেশনে কাজ করতেছেন?
এখন হচ্ছে আমার টার্গেট হচ্ছে green dilute opaline, opaline split dilute, pearl dilute opaline, blue dilute opaline, creamino opaline, opaline split ino, split blue honour blue two, pearl opaline split ino, এমন টাইপ আর কি।
আলহামদুলিল্লাহ সবগুলা হাই মিউটেশন বলা যায়। সো গাইস, অনেকজনের কোশ্চেন থাকে যে ভাই lovebird মিউটেশন কতই না এক্সপেন্সিভ হয়ে থাকে বা lovebird খুবই এক্সপেন্সিভ পাখি অনেকজন বলে থাকে, তো না জানি ওর খাবার খরচ কত হতে পারে। তো এই বিষয়ে ভাইয়ের কাছে জানতে পারবো যে এক পেয়ারে অন্তত যারা নতুন স্টার্ট করবে অন্তত এক দুই পেয়ারের কথা বা এক পেয়ারের কথাই বলি যে এক পেয়ারের পিছনে মান্থলি কেমন কস্ট পড়ে ইন টোটাল?
অ্যাকচুয়ালি হচ্ছে এটা মানে অনেক বেশি কস্ট না, মানে মানুষ এটা ভাবে হচ্ছে আপনার 40-50 হাজার টাকার পেয়ার হয়তো মাসে মানে 10-12 হাজার টাকা এমন খরচ, এমন কিছু না। লাভবার্ডে আজকে সিড মিক্স সফট এগুলো মানে হিসেব করে দেখা যাবে হচ্ছে মান্থলি অ্যাভারেজে হচ্ছে 200 টাকা 250 টাকা খরচ হয়, এর চেয়ে বেশি এক পেয়ারের পিছনে।
এক পেয়ারের পিছে। এটা কি মনে অনেকজন, আচ্ছা এটা কি সব মিউটেশনের ক্ষেত্রে নাকি আবার ডিফারেন্ট?
হ্যাঁ, সব মিউটেশনে এমন কিছু না যে দামি পাখি হলে দামি খাবার খাবে, কম দামি পাখি হলে কম কম খাবার খাবে, এমন কিছু না, সবগুলো সেম।
আচ্ছা যাক আলহামদুলিল্লাহ। আচ্ছা নতুন যারা স্টার্ট করবে তাদের অনেক কোশ্চেন থাকে যে ভাই আমি কোন পেয়ার নিয়ে স্টার্ট করলে সবচেয়ে বেস্ট হয়, রানিং পেয়ার নাকি বেবি পেয়ার নিয়ে?
হুম
Because অনেকজন রানিং পেয়ারের পিছিয়ে ছুটে, কারণ রানিং পেয়ার অনেকজন ভাবে যে ভাই রানিং পেয়ার নিলে তো ডিম বাচ্চা পেয়ে যাবো কিছুদিনের পর, হ্যাঁ।
হুম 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 হুম।
তো এই বিষয়ে কি বলতে পারেন ভাই?
এটা হচ্ছে কি মানে আমি যদি মানে আমি এখন যেগুলো মানে মানুষকে বলি ওগুলো যদি মানুষ, আমি যখন শুরু করছিলাম তখন যদি আমার ওইরকম একটা experience থাকতো, আমার কাছে অনেক ভালো ভালো মিউটেশনের পাখি থাকতো, অনেক দামি মিউটেশনের পাখি থাকতো। কারণ আমি ওই জায়গাটাই ভুল করছিলাম। কারণ আমি যখন নতুনভাবে স্টার্ট করি, আমি রানিং পেয়ারের পিছিয়ে ছুটছিলাম, রানিং পেয়ারই লাগবে আমার, যা এখন নতুন পাখালরাই কইরা থাকে। আর আমি মানে সবসময় সাজেস্ট করবো, এখন সবাইকে বলবো ভাই স্টার্ট করলে বেবি পেয়ার সেমিডাল পেয়ার যাই বলেন, মানে 3 থেকে 4 মাস 5 মাস 6 মাস রানিং পেয়ার ব্রিডিং পেয়ারের পিছিয়ে দৌড়ায় না। এর মেইন রিজনটা বলি, মানে ব্রিডিং পেয়ার মানে জিনিসটা কি, এক জায়গা থেকে যখন আরেক জায়গায় যাবে তখন এটা মানে সেট হতে চায় না, মানে একটা এনভায়রনমেন্টের সাথে আপনি যখন এক বাসা থেকে আরেক বাসা যাবেন আপনি কিন্তু সেট হতে পারবেন সহজে, একটু হলেও টাইম লাগবে। ব্রিডিং পেয়ারটা মানে এইরকম সেম কাজটা করে, ব্রিডিং পেয়ার যখন এক জায়গা থেকে আরেক জায়গায় যাবে হয়তো সে অনেক ভালো রেজাল্ট করবে, না হলে ও স্টপ হয়ে যাবে, না হলে ও মিডিয়াম একটা মানে অনেক খারাপ অবস্থা, ওটা রিস্ক থাকবে, ওটা রিস্ক থাকবে।
ওইটা নিয়ে একটা রিস্ক থাকে যে কেমন ব্রিড করবে কিনা এই বিষয়ে।
এমনকি আমি যখন আমার নিজের সাপোজ মিউটেশন আপগ্রেডের জন্য হয়তো হঠাৎ করে টাকা লাগবে, এই জন্য আমি যখন সেল পোস্টটা দিই, আমি ক্যাপশনে বলে দিই বা হয়তো ইনবক্সে কারোর সাথে কথা আমি বলে দিই, ভাই আমার কাছে ব্রিড করছে, আমার কাছে ফার্স্ট ক্লাসে এত, সেকেন্ড ক্লাসে এত, থার্ড ক্লাসে এত ব্রিড করছে, আপনার কাছে গিয়ে যে ব্রিড করবে এর গ্যারান্টি আমি কোনোদিনও দিব না, কারণ এটার গ্যারান্টি আমি দিতেই পারবো না। আপনার যদি পছন্দ হয় নিয়েন, না হলে নাই।
এটা তো ভাইয়ের সাজেশন হিসাবে বা আমারও সাজেশন হিসাবে বা যারা আমরা ব্রিডার আছি তাদের সবারই একটা সাজেশন থাকে যে কখনো রানিং পেয়ার নিয়ে স্টার্ট করাটা উচিত না, রিস্ক থেকে যায় যে আসলে হ্যাঁ নতুন অবস্থা যে ব্রিড করবে কিনা।
নতুন অবস্থা।
তো সেই হিসেবে বেস্ট অপশন হতে পারে আপনি বেবি শুরু করতে পারেন, নিউ অ্যাডাল্ট বা সেমি অ্যাডাল্ট হলেও চলে, হ্যাঁ ব্রিড না করা পর্যন্ত আমার রানিং পেয়ার দরকার নাই, বাচ্চা নিয়ে স্টার্ট করা সবচেয়ে বেস্ট।
হুম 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 চলো।
তো আরেকটা বিষয় যে lovebirds মানে অ্যাডাল্ট হয় কত বছর বয়সে আর ডিম বাচ্চা করে কত বছর বয়সে?
অ্যাকচুয়ালি হচ্ছে এটা মানে লাভবার্ডের অ্যাডাল্ট হয় এটা হচ্ছে 12 মাস বয়সে, কিন্তু বাংলাদেশে হচ্ছে আপনি যে লোকাল পাখি নেওয়ার এই একটা হচ্ছে সুবিধা, আমার কাছে এমন পেয়ার আছে 7 মাস বয়সে তারা ডিম পেড়ে দিচ্ছে, আমি তাদের বক্স দিইনি, তারা মানে খাঁচার মধ্যে ডিম পেড়ে দিচ্ছে। মানে লোকাল পাখির মজাটাই এটা, তারা অনেক তাড়াতাড়ি মুডে চলে আসে, তাদের হেলথ কন্ডিশন থেকে শুরু করে অ্যাক্টিভিটি সব, মানে ছোটোবেলা থেকে মানে এই জন্য আমি পালি, মানে পাখির বয়স যখন কম থাকে বাচ্চা বাচ্চা নিয়ে আসি, তখন এরা অনেক সুন্দর অ্যাডজাস্ট হয়ে যায়। কিন্তু আপনি যেটা বললাম, ব্রিডিং পেয়ার যখন এক জায়গা থেকে এক জায়গায় আনবে তারা অ্যাডজাস্ট হতে চাবে না, কিন্তু বাচ্চা যখন আনবে অনেক সুন্দরভাবে অ্যাডজাস্ট হয়ে যাবে। আর মেনলি হচ্ছে লাভবার্ড হচ্ছে অ্যাভারেজ 10 থেকে 12 মাসের মধ্যে ব্রিড করবেই। লোকাল পাখি হলে মানে আপনার লাক যদি খুব খারাপ না থাকে 10 থেকে 12 মাসের মধ্যে ব্রিড পেয়ে যাবেন, এর আগেও পেয়ে যেতে পারেন।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। তো এই ক্ষেত্রে অন্তত নতুন ব্রিডারদের একটু বলবো বিষয়টা যে আপনারা ফার্স্টেই ধৈর্য হারা হবেন না, হ্যাঁ একটু ধৈর্য নিয়ে লেগে থাকেন, ভালো কিছু একটা রেজাল্ট পাবেন। Because যারা অনেকজন আমার দেখে মনে অনেকজন আছে যারা রানিং প্লেয়ার নিছে বা তাদের কাছে কোনো ব্রিড করে না, ইভেন মানে তারা প্রায় মাসের পর মাস ওয়েট করে থাকে যে ভাই আমি একটা রানিং প্লেয়ার নিচ্ছি, হ্যাঁ ডিম বাচ্চা করছে 1 মাস হয়েছে, তো আমার এখানে আসার পর তো হয়তো 2-3 মাস পর ব্রিড করা উচিত ছিল, বাট 6 মাস 8 মাস পার হয়ে যায় তখন ব্রিড করে না।
হুম হুম
তো সেক্ষেত্রে আমি মনে করি যে বেবি নিয়ে স্টার্ট করা সবচেয়ে ভালো, এই মারমেন্টটা অ্যাডজাস্ট হয়ে যাবে, ভালো একটা ব্রিডও আশা করা যেতে পারে সেক্ষেত্রে।
হুম।
আচ্ছা ভাই, অনেকজন আবার এই বিষয়ে অনেক কোশ্চেন করে যে ভাই বাংলাদেশে তো দুই ক্যাটাগরির পাখি আছে, লাইক ইম্পোর্টেড, হোম ব্রিড, তো সেই ক্ষেত্রে আপনি কোনটা প্রেফার করেন বা কোনটা বেস্ট হয়?
বাংলাদেশে বর্তমানে ইম্পোর্টেড পাখি বলতে কিছু নেই, লাভবার্ডের ভিতরে ইম্পোর্টেড বলতে কিছু নেই, কারণ ইম্পোর্টটা এখন মানে সম্পূর্ণ অফ আছে। এখন যে পাখিগুলা ইম্পোর্ট না, যেগুলো আছে এগুলো হচ্ছে ইন্ডিয়া থেকে আসে অবৈধভাবে, তো ওটা থেকে বিরত রাখার চেষ্টা করবো সবাই। আর লোকাল পাখিকে অবশ্যই আমরা সবাইকে সাজেস্ট করবো যেন লোকাল পাখিটা নিতে। এই অবস্থায় আর কি লোকাল পাখিটা মানে বেস্ট। লোকাল বলতে কি মানে আপনার ঘরের বাচ্চা হলো, আমি কালেক্ট করলাম, ওইটা আর কি বেস্ট, কারণ ওটা বাংলাদেশের এনভায়রনমেন্টের সাথে ম্যাচ খেয়ে যায়। তো যেটা বললাম, আমার যেখানে লাভবার্ড অ্যাডাল্ট হয় 12 মাস বয়সে, সেখানে আমি ব্রিড পেয়েছি হচ্ছে 7 থেকে 8 মাস বয়সে। সো এটা একটা মানে সুবিধা।
আচ্ছা, এই ক্ষেত্রে মানে ইন্ডিয়ান পাখি এবং বাংলাদেশের পাখির ভিতরে অনেকটা প্রাইজিং ডিস্টেন্স থাকে।
হুম
অনেকজন নতুন ফ্যান্সার এটা ভাবে যে ভাই আমাদের এখানে একটা পিসের এক পিস লাভবার্ডের পাখির দাম 10,000 টাকা, ইন্ডিয়ান এক পিস পাখির দাম 3,000 টাকা, 4,000 টাকা, এত ডিস্টেন্স কেন?
হুম। এখন কথা হচ্ছে কি, বাংলাদেশে আপনি আমাকে 100টা ব্রিডার দেখাতে পারবেন? 100টা লাভবার্ড ব্রিডার যার কাছে কমসে কম 20 পেয়ার করে লাভবার্ড আছে, পারবেন না।
না, এক্স্যাক্টলি না।
আপনি ইন্ডিয়া যান, আপনি 200, 300, 400, 500 মানুষও পেয়ে যাবেন, কারণ তারা হচ্ছে কমার্শিয়ালি নিয়ে গেছে জিনিসটা। তারা জিনিসটা হচ্ছে তাদের দেশটাও বড়, তারপর হচ্ছে তারা জিনিসটা কমার্শিয়ালি নিয়ে গেছে। তো আমরা যদি ট্রাই করি, ঠিক আছে, আমরাও পারবো ইনশাল্লাহ, এটা নিয়ে কোনো ইয়ে নেই। তো প্রাইসিং এর যে বিষয়টা, যখন মানে মানুষ বেশি থাকবে, ওদেরও পাখির বাচ্চা হচ্ছে। সো আমার ফার্ম থেকে ইনশাল্লাহ ধরেন নেক্সট ইয়ার যদি 40 পিস বাচ্চা বের হয়, ওদের পার মানে পার একটা কি বলবো, পার এভারি থেকে ওদের 100-200 পিস তো অনায়াসে বের করে। সো আপনি হিসাব করে দেখেন 200, 300, 400 যদি এরকম একটা ব্রিডার থাকে, 200, 300, 400 ব্রিডার থাকে, হিসাব করে দেখতে পারেন আপনি কয় পিস ক্রেতা।
এটা বলা যায়। কিন্তু এখন আরেকটা বিষয় মনে হয় যেটা মার্কেটে অনেক বেশি চলে গাইস, যে অনেকজন আছে যে ইন্ডিয়ান পাখি হোম ব্রিড বলে সেল করে। হ্যাঁ, এখন হোম ব্রিড আর ইন্ডিয়ান পাখি বুঝবো কিভাবে আমি, এটা বোঝার জন্য কি হইতে পারে বেস্ট?
আচ্ছা, আমি জিনিসটা বলি, এখন হচ্ছে ইন্ডিয়া থেকে যে পাখিগুলো আসে, কিছু মানুষ নেয়, নিয়ে সেল করে, ওকে ফাইন, আপনারা সেল করেন, এটা আমাদের দেখার বিষয় না। আপনি ইন্ডিয়ান বলেই সেল করেন, সমস্যা নেই। এটা কিন্তু ট্রেডের মধ্যে পড়ে একসময়। এখন যারা যারা মানে ব্রিডার আছে, অনেক বড় লেভেলের ব্রিডার, আমি ছোটোখাটো মানুষ, আমি আমার কথা বলতেছি না, আমি ছোটোখাটো মানুষ, যারা বড় লেভেলের ব্রিডার তারা কিন্তু একসময় ট্রেড করে আসে। ট্রেড কিন্তু জিনিসটা খারাপ না। ইম্পোর্টেড পাখি যখন বাংলাদেশে আসে তখন ধরেন আমি ট্রেড করবো, আমি ব্রিডার প্লাস ট্রেডার, এমন একটা কাজ করবো। ইম্পোর্টেড পাখি আনলাম, আমি কোয়ারেন্টাইন করলাম, আমি সব কিছু করলাম, পাখি আলহামদুলিল্লাহ সুস্থ। আমি সেল দেওয়ার সময় বলবো যে এটা ইম্পোর্টেড বার্ড, এটা আমার কাছে এতদিন ধরে কোয়ারেন্টাইন করা হয়েছে, সো এটা ট্রেডের মধ্যে পড়ে, আমি সৎভাবে বললাম। এখন কথা হচ্ছে ঝামেলাটা কি, যেটা আপনি কোশ্চেনটা করলেন, ইম্পোর্টেড পাখি হচ্ছে মানে ইম্পোর্টেড না সরি ইন্ডিয়ান পাখি হচ্ছে হোম ব্রিড বলছে, এই জিনিসটা আর কি মোটেই ঠিক না। আপনি ইন্ডিয়ান পাখি সেল করতেছেন, ওকে ফাইন, আপনার ইচ্ছা, এখানে আপনার টাকা সবকিছু আপনার, আমার কিছু দেখার বিষয় না। এখন আপনি যদি সেল করতে চান, আপনি বলেন যে আপনি ইন্ডিয়ান পাখি সেল করতেছেন, আমার কাছে এতদিন ধরে আছে। আমি মানা করবো যে ইন্ডিয়ান পাখি কিনেন না, কারণ এটা আমার পার্সোনাল experience. কারণ আমি অনেক বড় ভাইদের দেখছিলাম যারা ফার্স্ট টাইম বুঝে নাই, ফার্স্ট টাইম হচ্ছে ইন্ডিয়ান পাখি কীভাবে আসে না সেটা তারা বুঝে নাই, তারা আনলো, অর্ধেক ফার্ম খালি হয়ে গেছে। কারণ ইন্ডিয়ান পাখি যে সাপোজ আপনি হচ্ছে বাংলাদেশ থেকে ইন্ডিয়া যাবেন, নৌকা দিয়ে গেলেন, বাস দিয়ে গেলেন, আপনি কিন্তু ওই দেশে গিয়ে একটু হলে একটু রেস্ট লাগবে, একটু হলে অসুস্থ হয়ে যাবেন। সো ইন্ডিয়া থেকে যে বাংলাদেশের পাখিগুলো আসে ওগুলো কিন্তু বৈধভাবে আসে না, কোয়ারেন্টাইন বা যাই বলেন ওইভাবে আসে না, অনেক কিছু রিস্ক ক্যাটাগরি থাকে।
অনেকটা রিস্ক ক্যাটাগরি ভাবে বাংলাদেশে প্রবেশ করে,
কারণ হচ্ছে ইম্পোর্টেড বার্ড যেগুলো বলেন, ফিলিপাইন, তাইওয়ান থেকে যে পাখি, সাউথ আফ্রিকা থেকে যে পাখিগুলো আসে, ওগুলো কিন্তু অনেক মানে সেফটি ইস্যু থাকে, ওখানে অনেক কিছু অনেক রিকোয়ারমেন্ট থাকে, এটা অনেক ঝামেলা আছে।
অনেক কিছু রিকোয়ারমেন্ট করে আসে।
সো ওইটা অনেক ওইভাবে মেনটেন, হেলথ মানে হেলথ কন্ডিশন সব কিছু মেনটেন করে আসে, কিন্তু ইন্ডিয়া থেকে পাখিগুলো কিন্তু ওইভাবে আসে না। That's why হচ্ছে ইন্ডিয়ার পাখিগুলোর মধ্যে I infection থেকে শুরু করে পক্স অনেক ডিজিজ থাকে। এর কারণ হচ্ছে যখন নতুন অবস্থায় সাপোজ আপনি একটা মানে আপনি একজন সিনিয়র ব্রিডার, আপনি কিন্তু জানেন কীভাবে জিনিসটা হ্যান্ডেল করতে হবে। নতুন, আমি যখন নতুন অবস্থা, আমি কিন্তু জীবনও জানবো না ভাই I infection কি পক্স কি, আমি কিন্তু আপনার কাছে যাবো, আপনি কিন্তু সব জানেন, আপনি সিনিয়র ব্রিডার, আপনি কিনলে কিন্তু আপনি ট্রিটমেন্ট করতে পারবেন, কিন্তু আমরা কিন্তু কোনোদিন পারবো না, কারণ আমি নতুন ব্রিডার, আমি কোনোদিন দেখি নাই জিনিসটা কি। এটা আমি মনে করি যে এটা থেকে বিরত থাকা উচিত। আর যারা মানে হোম ব্রিড বলে সেল করতেছেন, প্লিজ করেন না।
আচ্ছা, আমরা এই হোম ব্রিডটা কিভাবে বুঝবো যে এটা বাংলাদেশের পাখি বা হোম ব্রিড পাখি, এটা একটা এভিয়ারি পাখি যেটাকে আমরা বলি, এটা চিনবো কিভাবে?
আচ্ছা, এটা হ্যাঁ, এটা এবার পাখি, এটার জন্য এটা চিনার মেইন এক হুম
যেমন এক্সাম্পল হিসেবে আপনার ফার্মে একটা পাখি, হ্যাঁ, কেউ কিনবে, পরবর্তী অবস্থায় এসে বুঝবে কিভাবে যে আপনার ফার্মের পাখি?
হুম এটা হচ্ছে এটা মেইন জিনিসটা হচ্ছে ক্লোজ রিং, আমার এভিয়ারির ক্লোজ রিং। কিন্তু ঝামেলা কোনটা, ঝামেলা হচ্ছে এখন ইন্ডিয়া থেকে কিছু ব্রিডার, বাংলাদেশে কিছু ব্রিডার ইন্ডিয়া থেকে পাখি আনে, তার ট্যাগ লাগানো, তার নাম, এখানে আমাদের কিছু করার নেই। এখন যদি সে বাটপারি করতে চায়, এখন আল্লাহ ছাড়া কেউ আটকাতে পারবো না। কারণ আমার নামে যদি আমি ইন্ডিয়া থেকে নিয়ে আসি ক্লোজ রিং সহকারে, তাহলে এখানে তো আমার কিছু করার নাই, তাই না? এখন এটা আল্লাহর উপরে, এটা কিছু করার নেই, আমার যে বাটপারি করতেছে আল্লাহ তাকে দেখেন,
মানে তার মানে বোঝা যায় যে চুরি যে করার নিয়ত করে তারপর সে সব সব ওয়েতে সে চুরি করবে, স্বাভাবিক।
এখানে কিছু করার নেই। হ্যাঁ, এখন মেনলি হচ্ছে আমার ফার্মের পাখি কীভাবে চিনবেন, আমার ফার্মের পাখি থাকবে, ফার্মের পাখির মধ্যে যে মানে রিং পরানো থাকবে, আমার ক্লোজ রিং পরানো থাকবে, ওইটার মধ্যে আমার নাম থাকবে, মেনলি আমার এভিয়ারির নাম থাকবে। এটা হচ্ছে মেনলি হচ্ছে এভাবে কেনা যায়। কিন্তু হচ্ছে কি মানে বর্তমানে এটা আমি অনেকে বুঝতে চাইতেছিলাম, কিন্তু এখন কিছু করার নাই। মানে আমি সাপোজ আমি লাভবারে কিন্তু ক্লোজ রিং পরানো বয়স হচ্ছে আপনার 12 থেকে 18 দিনের মাঝখানে। সাপোজ আমি হচ্ছে বাইরে গেলাম, বাইরে বা বাচ্চার বয়স হচ্ছে 20-22 দিন হয়ে গেল, তখন কিন্তু আমি ক্লোজ রিংটা পড়াইতে পারতেছি না।
হুম,
এখন তা এসব বাটপারের কারণে কিন্তু আমরা যারা মানে সাপোজ টাইম দিতে পারতেছি না, ঝামেলা পড়ে যায়। সো এটাই আর কি, এটা নিয়ে কি আর বলা, কিছু বলার নেই।
বুঝতে পারছি। সো ভাই, যে lovebird Farming এতদিন ধরে করতেছেন, আলহামদুলিল্লাহ একজন স্টুডেন্ট হয়েও এতদিন ধরে lovebird Farming করতেছেন। অনেকজন কোশ্চেন থাকে যে ভাই আমি lovebird Farming শুরু করবো কিনা বা ভাবতেছি করবো, এটা ইন ফিউচার কেমন হবে, এটা প্রফিটেবল বিষয় হতে পারে কিনা বা সামনে এটা লস হবে কিনা, তো এটার ফিউচারটা আপনি কিভাবে দেখেন যে ফিউচারটা কেমন?
এটা ফিউচার অবশ্যই ব্রাইট। আর লাভ লসের যে বিষয়টা, এটা যেহেতু এখন একটা বিজনেসের পর্যায়ে চলে গেছে, বিজনেসের লাভ লস অবশ্যই থাকবে, ওটা অবশ্যই এটা দেখে শুনে মানে আমার experience অনুযায়ী এটা আগাইতে হবে, এটা কিছু করার নেই।
আচ্ছা।
আর যেটা ফিউচারের কথা বললেন, লাভবাটের মধ্যে কিন্তু এমন না যে এক দুটা মিউটেশন, লাভবাটটা অনেক মিউটেশন। আর একটা সাপোজ একটা লুটিন অফলাইন বের করতে গেলেও কিন্তু, সাপোজ লুটিন অফলাইনের কথাই বলি, একটা লুটিন অফলাইন বের করতে গেলে ওয়ার্কিং কিন্তু হিসাব করে দেখলে কিন্তু 1.5-2 বছর লেগে যায় কমসে কম।
হুম।
আপনি যদি ওয়ার্কিং করে বের করতে চান, ভিজুয়ালের কথা বাদ দিলাম, ওয়ার্কিং করে বের করতে চাইলে কিন্তু 2 বছর লেগে যায়, 1.5 থেকে 2 বছর। তো এটার ফিউচার অবশ্যই আমি ব্রাইট দেবো, কারণ এটা একটা মিউটেশন না, বর্তমানে ডায়ালগ ঢুকতেছে, তারপর হচ্ছে ক্রিমিনো অফলাইন, অ্যালবিনো অফলাইন, তারপর হচ্ছে ডান ফেলো, পেল ফেলো, মানে অনেক মিউটেশনের আপডেটের অনেক অপশন আছে। তো এটার মানে ডার্কের বিষয়টা দেখতেছি না, ফিউচার ডার্কের কোনো অপশন দেখতেছি না।
আলহামদুলিল্লাহ, অন্তত এটা বলা যায় যে লাভবার্ডের শুধু একটা মিউটেশনে পড়ে থাকে না কেউই, লাভবার্ডের mutation day by day update হচ্ছে, নতুন নতুন মিউটেশন ক্রিয়েট হচ্ছে, যার কারণে এটা ফল ডাউন হওয়ার চান্স খুবই কম। আচ্ছা ভাই, আরেকটা কোশ্চেন সবার মাঝে থাকে যে ভাই আপনারা শুধু লাভ দেখান, এই লাভ, এই প্রফিট, এইটা এইটা সেটা, মানে কতই না প্রফিট, এখানে কেউ লসের বিষয়ে বলে না। আসলে এই সেক্টর লস কেমন হয় বা হয় কি না, বা হয় হলেও কিভাবে রিকভারি করা যায়, এটা বিষয়ে কি বলেন?
আসলে আমি যেটা বললাম, আমি যেহেতু এখন এটা মানে আলহামদুলিল্লাহ বিজনেসের দিকে নিয়ে যাচ্ছি, বিজনেসে কিন্তু লস থাকবেই, লাভ থাকলে ওটা কোনোদিন হালাল বিজনেস হয় না।
এক্স্যাক্টলি।
বিজনেসে যদি শুধু লাভ দেখেছেন, এটা কোনোদিন হালালের মধ্যে পড়বে না, বিজনেসের লাভ লস দোনোটাই থাকবে। সো লসের যে বিষয়টা, আপনার experience থাকতে হবে মাস্ট। আপনি সেক্টরে ঢুকে যদি আপনি ডিরেক্ট 10 লাখ টাকা ঢেলে দেন, 5 লাখ টাকা ঢেলে দেন যে আমার কাছে টাকা আছে, আমি পাখি পালবো, বাচ্চা পাবো, ধাপা ধাপ বাচ্চা পাবো, সেল করবো, হবে না ভাই।
আপনার আগে experience গ্যাদার করতে হবে, আপনার লাভবার্ডের মিউটেশন নিয়ে একটু ঘাটাঘাটি করতে হবে যে লাভবার্ডের কোন মিউটেশন আছে, কোনটা ভালো ব্রিড করবে বা কোনটা হচ্ছে ফিউচার ব্রাইট, কোনটা নিয়ে কাজ করলে আমার লস হবে না, ঠিক আছে। এটা নিয়ে আসলে মানে যদি মানে এক্সপেরিমেন্ট বা হচ্ছে এটা নিয়ে যদি ঘাটাঘাটি না করে, এটা অবশ্যই লসের পর্যায়ে চলে যাবে। আপনি যদি ফার্স্টে ঢুকে যদি হচ্ছে লাভবার্ডের ধরেন এখন হাইপের মধ্যে মানে অনেক দামি মিউটেশনের মধ্যে সাপোজ ডান ফেলো চলছে, ডান ফেলো, ডাইলুট অফলাইন এগুলো চলছে। এখন যদি আপনি ফার্স্ট টাইম এসে যদি আপনি গ্রিন অফলাইন বা ইয়েলো কালারের পিছিয়ে ইনভেস্ট না করে আপনি ডিরেক্ট হচ্ছে আপনি ডান ফেলো নেন, আপনি অবশ্যই লস খাবেন। সাপোজ আপনার ডান ফেলো নর্মাল একটা ঠান্ডা লাগলো, আপনি এটা মানে আপনি জানেন না এটা কি হয়েছে, আপনার পাখি চোখ বন্ধ হয়ে আসলো অথবা নর্মাল কোনো একটা ব্যথা পাইলো, আপনি কিন্তু জানবেন না, কারণ আপনি নতুন, আপনি মাত্র ঢুকলেন না, আপনি অবশ্যই লস খাবেন। তো দেখে শুনে পাখি কিনলে বা নলেজ গ্যাদার করে পাখি কিনলে আপনার লস খাওয়ার পার্সেন্টেজ খুব কম। এমন না যে আপনি কোনোদিন লস খাবেন, লস ভাই আমিও খাইছি, যারা এখন অনেক টপ লেভেল আছে তারাও লস খাইছে, তারা অবশ্যই লস খাইছে।
এক্স্যাক্টলি ভাই,
লস খায় না এমন কোনো লাভবার্ড ব্রিডার খুঁজে পাওয়া যাবে না, কিন্তু তারা রিকভার করতে পারছে, রিকভার নিজেকে হচ্ছে রিকভার করতে পারছে, কারণ তাদের experience আছে। আমি আলহামদুলিল্লাহ যদি 5-6 বছর আমি এটা পিছনে লেগে আছি, আমার অবশ্যই একটু হলে experience আছে যে আমি কি মানে এই ডিজিজ থেকে বের হয়ে আসবো, বা আমি এটা দিয়ে লস খাইছি আমি কোন পেয়ার দিয়ে হচ্ছে ওটার দাম উঠায় ফেলবো, এটা অবশ্যই আমার experience টা আছে আলহামদুলিল্লাহ।
অবভিয়াসলি ভাই।
তো আমি মনে করি নতুন অবস্থায় বিগ ইনভেস্টমেন্টে যাবেন না, আগে 1-2 মাস, 6 মাস, 1 বছর একটু কম মানে কম দামের মধ্যে পালেন। সাপোজ গ্রিন অফলাইন, আমি অলওয়েজ মানে সবাইকে বলি গ্রিন অফলাইন, ইয়েলো কালার এগুলো দিয়ে শুরু করেন, কম ইনভেস্টমেন্ট, মানে লাভও ভালো, লস হওয়ার চান্স খুব কম। সো এগুলো দিয়ে করলে ইনশাল্লাহ মানে লসের মুখ দেখতে হবে না। এমন না যে লস খাবে না, কিন্তু লসের মুখ লস হওয়ার চান্স খুব কম।
ভাইয়া যেটা বলতে চাচ্ছে যে আপনারা ফার্স্টে কোনো বিগ ইনভেস্টমেন্ট করবেন না, আগে এই সেক্টরে আসেন, 1-2 পেয়ার নিয়ে শুরু করেন, একটা experience গেইন করেন, তারপর না হয় আপনার কোনো বড় মিউটেশন বা পেয়ার আপ বাড়ালেন, এভাবে করা যায়। ফার্স্টেই আপনারা experience ছাড়া শুরু করবেন না, আগে experience টা নেন, ভালো কিছু করতে পারবেন এই সেক্টরে ইনশাআল্লাহ আশা করতে। তো আচ্ছা ভাইয়া, নতুন যারা পাখি কালেক্ট করবে তারা অনেক সময় বোঝে না যে পাখি কাদের থেকে কালেক্ট করবো বা কোন কোন ব্রিডার থেকে নেওয়া উচিত বা কেমন ব্রিডারের থেকে নেওয়া উচিত। তো এই বিষয়ে আপনি কী বলেন যে ভাই আসলে মানে ব্রিডার শুধু পাখি তো নিলেই হবে না, একটা পাখির কোয়ালিটি থাকতে হবে, অনেক কিছু দেখে নিতে হয়। তো কেমন ব্রিডার থেকে পাখি কালেক্ট করলে বেস্ট হয়?
আচ্ছা, এখানে হচ্ছে একটা বিষয় আছে, আমাদের মধ্যে অনেক নতুন পাখাল যারা আসে তারা মনে করে হচ্ছে যারা এখন টপ লেভেলের ব্রিডার, যাদের নাম অনেক বেশি আছে, তাদের পাখি অনেক বেশি ভালো হয়। অফকোর্স ভালো হয়, আমি বলছি না খারাপ, মানে তাদের একটা ভুল ভ্রান্তি হচ্ছে কি তাদের থেকে পাখি নেওয়া ছাড়া অন্য কারো থেকে পাখি নিলে, সাপোজ একজন মানুষ অনেক কষ্ট করে 1-2 বছর ব্রিড করায় হচ্ছে বাচ্চা ইয়ে করলো, না তাদের থেকে আমরা নিব না, আমরা ওই বড় ব্রিডার থেকে, ভাই বড় ব্রিডার থেকে নিয়ে গেলে কিন্তু আপনার পাখি অনেক বেশি বাচ্চা দেবে এমন কিছু না। পাখি কেনার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে, ফার্মে যাবেন অথবা যে বারান্দা পালে, আমরা কিন্তু অনেকেই হচ্ছে এই জিনিসটা ইগনোর করি যে একজন পাখাল মানে বারান্দা পাখি পালতেছে, অনেক কষ্ট করে পাখি পালতেছে, তার পাখি ভালো না। এটা কিন্তু অনেকে করে জিনিসটা, এটা করা কোনো মতে উচিত না। কারণ পাখি কেনার সময় মূল জিনিসটা হচ্ছে ব্রিডার না, যে বড় ব্রিডার থেকে পাখি নিতে হবে এমন কোনো কথা নাই। আপনি বড় ব্রিডার আপনার থেকে পাখি নিতে হবে এমন কোনো কথাই এর মধ্যে পড়ে না। আপনি যার মানে যে পাখি সেল করবে তার বাসায় যাবেন, হয়তো বারান্দার পাখি পালে, হয়তো রুমে পাখি পালে, আপনি তার এভিয়ারিতে যাবেন, গিয়ে পাখি দেখবেন, আশেপাশে হচ্ছে পাখি সবগুলো দেখবেন যে তাদের মানে পাখির মধ্যে কোনো রকম ইনফেকশন থেকে শুরু করে চোখে পানি আসে নাকি, তারপর হচ্ছে পক্স আসে নাকি, বা কোনো ঝামেলা দেখছেন নাকি। তারপর সেকেন্ড যে বিষয়টা, এটা হচ্ছে যে পাখিটা কিনবেন এটার কোয়ালিটি দেখবেন। কোয়ালিটি ছাড়া কোনো কথা হবে না।
এক্স্যাক্টলি ভাই,
আপনার কাছে 100 পিস পাখি আছে মাস্কিং, I infection আলা, পক্স আলা, আমার কাছে 10 পিস পাখি আছে টপ কোয়ালিটি, আমি কিন্তু জিতবো, আপনি জিতবেন। মানুষ আমার কাছে আসবে পাখি কিনতে, আপনার কাছে আসবে না।
এক্স্যাক্টলি ভাই। কোয়ালিটি পাখি অলওয়েজ ডিমান্ডেবল, এটা তো আর নতুন কিছু করে বলার কিছু নাই ভাই। পাখি শুধু হইলেই হলো না, পাখি দেখার মতো হতে হবে, কোয়ালিটি সম্পূর্ণ হতে হবে, পাখি কালেক্ট করলেই হবে।
হুম হুম।
কারণ একটা জিনিস আছে, কোয়ালিটির ভিতরে কিন্তু প্রাইসটা অনেক কিছু ভ্যারি করে। অনেকজন ভাবে যে ভাই পাখি তো সেম, কিন্তু প্রাইস তো ডিফারেন্ট কেন? Because quality থাকতে হবে তো ভাই। কোয়ালিটি ছাড়া তো পাখি পালা তো মজা নেই ভাই। আপনি পাখি পালেন, কিন্তু কোয়ালিটি না থাকে পাখি, তাহলে তো কোনো প্রফিট নাই। সো গাইস, আজকে এই পর্যন্তই ভিডিওটা। আশা করি সবার কাছে খুব ভালো লাগছে ভিডিওটা, স্পেশালি এই ভিডিওটা নতুনদের জন্য বা স্টুডেন্ট যারা তাদের জন্য, যে তুহিন ভাই বা এটি বারের যে ওনার, তিনি একজন স্টুডেন্ট হয়েও আলহামদুলিল্লাহ তিনি বারান্দা থেকে শুরু করছে পাখি পালা। আজকে তার নিজে একটা রুম সেট আপ করছে আলহামদুলিল্লাহ। তো উনি যেহেতু পারছে, আশা করি আপনারাও পারবেন ভাই। Lovebird farming it's a beautiful hobby. আমি মনে করি এটার জন্য বিগ ইনভেস্টমেন্ট আপনার দরকার নেই। আপনি ছোটো পরিসরে শুরু করেন, আপনি বারান্দা আছে বারান্দা দিয়ে শুরু করেন, এক পেয়ার হলেও শুরু করেন। নতুনদের জন্য এটা সবচেয়ে ভালো একটা ভিডিও আমি মনে করি হতে পারে, একটা ইন্সপিরেশনের একটা ভিডিও হতে পারে, যে তুহিন ভাই যেহেতু একজন স্টুডেন্ট হয়ে এই সেক্টরে আসছে বা লাভবার্ড ফার্মিংয়ে ভালো কিছু করতেছে, আশা করি আপনারাও পারবেন। আশা করি গাইস আজকে ভিডিওটা আপনাদের খুব ভালো লাগছে। Thank you so much আজকে ভিডিওটা দেখার জন্য। কাট।